আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। HSC সময়টা থাকে খুবই কম, এখানে আমরা এসএসসির মতন অত বেশি সময় পাই না, কিন্তু HSC-তে সবাই বলে খুব সিরিয়াসলি পড়াশোনা করা উচিত। হ্যাঁ, এমন অনেকে হয়তো যারা ভিডিওটা দেখছো, যারা প্রথম থেকে খুব সিরিয়াসলি HSC-র জন্য পড়াশোনা করছো, কিন্তু আমি বলছি অনেক সিরিয়াস পড়াশোনা করার পরেও A+ ছুটে যায়। আমরা A+ না আসলে মানে A+ কীভাবে পেতে হয় সেই নিয়মগুলো আসলে জানি না। আমাদের A+ পাওয়ার মধ্যে কিছু বাধা তৈরি হয়, তখন দেখা যায় আসলে আমরা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা করতে পারি না। সো এত সিরিয়াস হওয়ার পরেও ভাইয়া ভুলটা আসলে কোথায় হয়ে যায়, আর যারা এখনও সিরিয়াস হওনি তারা কিভাবে সিরিয়াস হয়ে A+ নিশ্চিত করতে পারো, প্রিয় HSC 25-26 batch যারা HSC ভিডিওটি দেখছো তারা কিন্তু এখন থেকে প্রস্তুতি নিতে পারো। সো আজকের ভিডিওতে আমি 5টি স্টেপস নিয়ে কথা বলবো। এই 5টি স্টেপসের প্রথমেই যেটা থাকছে সেটা হচ্ছে ইংলিশ, বাংলা, আইসিটিতে ফোকাস নেওয়া দেওয়া। আমরা সিরিয়াস হই, কিন্তু আমরা সিরিয়াস বেশি হয়ে যাই আমাদের গ্রুপ সাবজেক্টগুলোতে, যেমন তোমার physics, chemistry, higher math, biology, অথবা যুক্তিবিদ্যা, ফিলোসফি, বা হচ্ছে আমাদের ইকোনমিক্স, বা অন্যদিকে যদি ধরো হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, আমরা এই সাবজেক্টগুলো বেশি বেশি পড়া শুরু করে দিই। আমরা এটার জন্য টিচারের পিছিয়ে দৌড়াই, আমরা এটার জন্য মডেল টেস্ট দিই, সবই করি, কিন্তু বাংলা, ইংলিশ, আইসিটি এই তিনটা সাবজেক্ট অর্থাৎ ইবিআই, এই তিনটা সাবজেক্ট আমরা আসলে পড়াই হয় না আমাদের। এখানে আমাদের অনেক বড় একটা গ্যাপ থাকে, যার ফলে দেখা যায় আসলে আমরা পরীক্ষার হলে ভালো করতে পারি না এবং আমরা A+টা মিস হয়ে যায়। এবং সবচেয়ে বেশি A+ যদি মিস হয় সেই সাবজেক্টটি হচ্ছে ইংরেজি প্রথম পত্র, এবং ইংরেজি প্রথম পত্র, বাংলা প্রথম পত্র, এগুলোতে কিন্তু সবচেয়ে বেশি A+ miss হয়। সো তুমি অনেক প্রস্তুতি নিচ্ছ, অনেক সিরিয়াস আছো, ভালো কথা, বাট ইংলিশ, বাংলা, আইসিটি এগুলোকেও কিন্তু হেলাফেলা করা যাবে না। এগুলোর মার্কও কিন্তু তোমার মার্কের সাথে যোগ হবে। সো তুমি যখন অ্যাডমিশন টেস্ট দিতে যাবা তখন কিন্তু তোমার মার্কটাও ক্যারি করে। অনেক জায়গায় কিন্তু যেমন বুয়েটে বলো, একটা টোটাল মার্কস যদি এত না থাকে তাহলে পরীক্ষা দেওয়া যায় না। তারপর যদি তুমি বলো বিইউপিতে, সেখানেও কিন্তু মার্কের উপর একটা তোমার জিপিএ মার্ক থাকে। সো এই মার্কগুলো বা জিপিএ মার্কগুলো কিন্তু থাকে। সো এর জন্য কিন্তু আমাদের বাংলা, ইংলিশ, আইসিটিতেও ভালো মার্ক ক্যারি করতে হবে। সো বাংলা, ইংলিশ, আইসিটিতে ভালো করে ফোকাস দিতে হবে। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, না বুঝে মুখস্থ করা। না বুঝে মুখস্থ করার যে বিষয়টা সেটা আমরা ছোটকাল থেকেই করার চেষ্টা করি। আমরা মুখস্থ করতে চাই, আমরা একটা প্যারাগ্রাফ পড়ি সেটা মুখস্থ করে ফেলি, আমরা একটা ম্যাথ করি, করতে করতে আমরা মুখস্থ করে ফেলি। আমরা আসলে ফিজিক্স যখন পড়ি আমরা এই ম্যাথ পড়, হ্যাঁ হ্যাঁ বলবিদ্যা এই ম্যাথ এভাবে আসলে এইভাবে করব। কিন্তু যখনই ওই পরীক্ষায় একটু চেঞ্জ করে দেয় ডেটাটা বা একটু চেঞ্জ করে দেয় সিনারিওটা, হয়তো বা ওই সিনারিওর কোনো কাজই নাই ওই ম্যাথে, বাট আমি যখনই কোশ্চেনটা পড়তে যাই আমি তো ভাই এই কোশ্চেনটা আমি কখনো সলভই করিনি, কারণ কি ভাইয়া? আমার বেসিকটা না অনেক দুর্বল থাকে। তুমি ইংলিশের ক্ষেত্রে যদি বলো, তুমি একটা প্যারাগ্রাফ মুখস্থ করলা, তুমি সামারি রাইটিং মুখস্থ করলা, কিন্তু সামারি তোমার কমন আসলো না, তখন তুমি কিভাবে লিখবা? ওই যে তুমি বুঝে বুঝে পড়ো নাই, তুমি বুঝে বুঝে পড়ো নাই প্যারাগ্রাফটা কীভাবে লিখতে হয়, তুমি বুঝে বুঝে পড়ো নাই একটা সৃজনশীল কীভাবে লিখতে হয়, তুমি একটা সৃজনশীল কীভাবে পড়া উচিত বা একটা গল্প কীভাবে পড়া উচিত। এই জিনিসটা আমরা পড়ি না, এই জিনিসটা আমরা করি না, যার ফলে দেখা যায় আসলে আমরা না বুঝে শুধু মুখস্থ করে ফেলি এবং এই মুখস্থ করার ফলাফল পরীক্ষার হলে কমন না আসলে আমরা হাত খাতা কলম হাত করে বসে থাকি, আহা কীভাবে লিখবো, পাশের জনের দিকে তাকাই, ও কীভাবে লিখছে, ও পারে না, সামনে পিছুও পারে না, টিচার খাতা নিয়ে চলে যায়, আমার টাইম শেষ হয়ে যায়, লেখা শেষ করতে পারি না, আলটিমেটলি A+ miss হয়ে যায়। সো যেটা বলছি, হ্যাঁ আমি এখানে কিন্তু বলছি তুমি পাশ করবা হয়তো বা, বাট এই প্লাসটা যদি মিস হয়ে যায়, তুমি সিরিয়াসলি হওয়ার পরেও তুমি সারাদিন টেবিলের সামনে বসে থাকো, বারবার মুখস্থ করতেছো, একই জিনিস পড়ে যাচ্ছ, ফর্মুলা পড়ে যাচ্ছ, ম্যাথ করেই যাচ্ছ, কিন্তু বুঝে না করলে তুমি কিন্তু ধরা খেয়ে যাবা। সো অবশ্যই আমাদেরকে বুঝে পড়তে হবে। তৃতীয় যে পয়েন্টটা ভাইয়া, সেটা হচ্ছে lack of practice. Lack of প্র্যাকটিসের বিষয়টা, এটা আমি তোমাকে একটু শেয়ার করি যে আমাদের যদি তোমাদের কখনো দেখো, তুমি ম্যাথ, তুমি ধরো হায়ার ম্যাথ সলভ করতেছো, এখন হায়ার ম্যাথ সলভ করার সময় তুমি যে বিষয়টা দেখবা সেটা হচ্ছে যে ধরো হায়ার ম্যাথ বলো, ফিজিক্স বলো বা ইকোনমিক্স বলো বা হিসাব বিজ্ঞান জাবেদা, তুমি পড়তেছো, তুমি জানো যে এটা এভাবে লিখতে হয়, হ্যাঁ টি টেবিল এভাবে বানাতে হয়, বা আমি যদি ইয়েলো কালার ইউজ করে তোমাকে পড়াই যে না ভাই এই জিনিসটা এভাবে লিখতে হয়, কিন্তু তুমি প্র্যাকটিস করলা না। তুমি ম্যাথ, হ্যাঁ তুমি সিরিয়াসলি পড়াশোনা করছো, বছরের প্রথম থেকে টিচারের খাতার নোট করছো, কিন্তু পরীক্ষার আগে তুমি প্র্যাকটিস করলা না, তুমি ম্যাথগুলো প্র্যাকটিসের মধ্যে রাখলা না, বিশেষ করে অ্যানালিটিক্যাল সাবজেক্ট যেগুলো আর কি প্র্যাকটিস যদি না করা যায় তাহলে হয় কি জানো, হুট করে পরীক্ষার হলে যখন যাবা তুমি ভাবা হ্যাঁ তো পড়ে আসছি, রিভিশন তো দিয়েছি, কিন্তু পরীক্ষার হলে হুট করে ম্যাথের একটা স্টেপ তুমি ভুলে যাবা, হুট করে তুমি ভুলে যাবা আচ্ছা জাবেদা লেখার সময় এটা কি ডান পাশে লিখতে হয় নাকি এটা বাম পাশে লিখতে হয়, তুমি হুট করে ভুলে যাবা। তুমি হুট করে ভুলে যাবা ইকোনমিক্সের গ্রাফটা এটা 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 কি এভাবে এটার সাথে এটা কি টাচ করবে, এটার সাথে এটা কি ট্যানজেন্ট হবে আদৌ, গ্রাফটা ভুলে যাবা হুট করে। বা তুমি ইংরেজির ক্ষেত্রে যদি আমি তোমাকে বলি, ইংরেজি তুমি অনেকদিন প্যারাগ্রাফ লিখো না, তুমি স্টোরি রাইটিং লিখো না, হুট করে লিখতে গিয়ে দেখবা যে তোমার মানে লেখা তাড়াতাড়ি হচ্ছে না। সো এই জায়গাগুলো, এই যে ভুল হওয়া, তুমি না লিখলে যে একটা ভুল হতে পারে, ভ্যালু ভুল আসতে পারে। এখন ম্যাথে এমন অনেক ফর্মুলা আছে, যেমন একটা জায়গায় ম্যাথে হয়তো ফর্মুলাতে ব্র্যাকেট বসিয়ে সেটার কাজ আগে করতে হয়, তুমি প্র্যাকটিস না করার অভাবে তুমি ম্যাথে সব কিছু ঠিক করলা, কিন্তু দেখা গেল তখন তুমি কারেক্ট আনসারটা করতে পারলে না। তখন দেখা যায় টিচার হয়তো দয়া করে তোমাকে 4-এ 2 দিতে পারে, কিন্তু আলটিমেটলি তোমার এভাবে করতে করতে কিন্তু তুমি A+ miss করে ফেলতে পারো। So practice makes a man perfect এভাবে বলা হয় না। তুমি ম্যাথ বলো, ইংলিশ বলো, বাংলা বলো, সব কিছুই তোমাকে একটু প্র্যাকটিস করতে হবে। তুমি যত বেশি প্র্যাকটিস করবা জিনিসটা তোমার তত বেশি আয়ত্ত আসবে। প্র্যাকটিস বলতে খাতা কলম নিয়ে বসে প্র্যাকটিস করা। সো এটা অনেক বেশি করতে হবে। তোমার নোট করা হয়েছে, তাও তুমি নোটের মধ্যে যদি 10টা ম্যাথ করো, 10টা ম্যাথের মধ্যে পরীক্ষার আগে অ্যাটলিস্ট তিনটা তিন টাইপের ম্যাথ তুমি একটু প্র্যাকটিস করো, একটু কোশ্চেনটা অফ করে, তুমি বইটা অফ করে কোশ্চেনটা দেখে দেখে একটু প্র্যাকটিস করো। দেখো ভুলটা তুমি বলছি তুমি ভুল করবা, একটা না একটাতে ভুল করবা, এটা তুমি মিলিয়ে দেখো। তুমি যে কোনো ম্যাথ পরীক্ষার আগে যদি তোমরা গাইড বুকের ম্যাথ বা নোট খাতার ম্যাথটা বেশি বেশি পড়ে যাও, পরীক্ষার হলে গেলে হুট করে মাথা থেকে সব ব্ল্যাঙ্ক হয়ে যায়। এটা ভাইয়া আমি নিজে ফেস করছি দেখে তোমাদেরকে বলতেছি। সো প্র্যাকটিস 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 অনেক বেশি করে করতে হবে তোমাদের। সো এখন যে পয়েন্টটা দেখবো আমরা নেক্সট, সেটা হচ্ছে time mismanagement. Time mismanagement মানে তুমি ধরো সৃজনশীলটা খুব ভালো লিখতেছো, ভালো তোমার ফার্স্ট কোশ্চেন অনেক কমন আসছে, তুমি প্রথম ওয়ান আওয়ারে দেখা গেল তুমি মাত্র দুইটা সৃজনশীল লিখলা, মাত্র দুইটা। এমন একটা সময় আসবে যে লাস্টে সৃজনশীল লেখার জন্য তোমার হাতে আছে আর 5 মিনিট। হতে পারে না তুমি প্রথমে দুইটা সৃজনশীল 40 মিনিট 40 মিনিট করে বা 30 30 করে অনেক টাইম নিয়ে নিলা, কিন্তু লাস্টে তোমার হাতে দেখা যাবে 10 মার্ক লেখার জন্য আছে 5 মিনিট। ফলাফল লাস্টে এমন অনেক সময় দেখা যায় লাস্টে 30 মিনিটে অনেকে তিনটা সৃজনশীল লিখতেছে। সো 10 মিনিট 10 মিনিট করে ফলাফল ওই সৃজনশীলগুলোতে তুমি 10-এ আমার মনে হয় না তুমি 5 থেকে 6-এর বেশি কোনোভাবেই পাবা, ম্যাক্সিমাম 6 পাবা, আর লোয়েস্ট বললে তো 4 3 পেতেই পারো। সো তুমি যদি এক একটা সৃজনশীলে 5 করে পাও, তোমার 15 মার্ক সেখানে শেষ হয়ে যাচ্ছে। তুমি চিন্তা করতে পারো তোমার এমসিকিউ তো ভুল হতেই পারে, অন্যান্য সৃজনশীলও তুমি 10-এ 10 পাবা না অবশ্যই, 9 9 9 হয়তো পাচ্ছ, ভালো করে লিখছো দেখে 9 9 পাচ্ছ, কিন্তু লাস্টে সৃজনশীল যদি 15 মার্ক হারিয়ে ফেলো, তোমার কোথায় মার্ক দিবে টিচার? কারণ তুমি তো ভালো করে লিখতেই পারো নাই। তুমি গ আধা পেজ লিখলা, ঘ তুমি এক পেজের কম লিখলা, কারণ তোমার কাছে টাইম নেই ভাই, তুমি আনসার করতে গেছো। হয়তো বা এমনও হতে পারে অনেক সময় একটা সৃজনশীল আমাদের ছেড়ে আসতে হয়, এমন অনেক সময় হতে পারে যে একটা ম্যাথ আমরা পারি না, ফিজিক্সের একটা কোশ্চেন আমরা বুঝি না, ওইটা নিয়েই আমরা 10 মিনিট লেগে থাকি, আমরা 15 মিনিট ওয়েট করি, আমরা কখন কীভাবে সলভ করবো পারতাছি না। বা তুমি ইংরেজি হয়তো টাইম মিসম্যানেজমেন্ট করে তুমি ইংরেজির প্রথম পত্রে লিখতেছো লিখতেছো একটা ইনফর্মাল একটা অনেক বড় লিখছো, কিন্তু লাস্টে গিয়ে বা একটা স্টোরি রাইটিং অনেক বড় লিখছো, লাস্টে গিয়ে দেখলো তুমি গ্রাফ এন্ড চার্ট লেখার সময় পাচ্ছ না। সো এগুলো অনেক সময় অনেক কিছু হয়। সো আমাদেরকে বারবার একটু মডেল টেস্ট দিয়ে টাইম যে ম্যানেজমেন্টটা কীভাবে করা যায়। আমি এখানে কেন মিসম্যানেজমেন্ট লিখছি, কারণ আমার রিজন, আমি এখানে রিজনগুলো বলছি কেন তোমার ক্লাস মিস হতে পারে। সো টাইম ম্যানেজমেন্ট করা আমাদেরকে শিখতে হবে এবং এটা অনেক বড় একটা স্কিল। সো এর জন্য কী করতে হবে, প্র্যাকটিস করে টাইম ম্যানেজমেন্ট আমাকে বুঝতে হবে যে আমি একটা সৃজনশীলে এত টাইমের বেশি দিবই না। হ্যাঁ, প্রথম দুইটা সৃজনশীলে আমি একটু বেশি টাইম নিয়ে লিখবো, বাট পরের যেন আমার লাস্ট একটা সৃজনশীল লেখার জন্য অ্যাটলিস্ট যেন আমার হাতে 15 মিনিট সময় থাকে, অ্যাটলিস্ট যেন 15 মিনিট সময় থাকে আমি লিখতে পারি, অ্যাটলিস্ট বলছি। সো সেভাবে চিন্তা করে আমাদেরকে লিখতে হবে যেন হ্যাঁ আমি প্রথম সৃজনশীল ভালো করে লাস্ট সৃজনশীল যদি 1-2 মার্ক কমও আসে আমার অন এভারেজ থেকে, তাও যেন আমি একটা A+ নিশ্চিত করতে পারি। সো এই জিনিসগুলো আমাদেরকে ভালো করে বুঝতে হবে যেন আমরা টাইম ম্যানেজমেন্ট করা শিখি। And the last point and the most important point, model test না দেওয়া। আমরা অনেক সময় হয়তো পরীক্ষার আগে মডেল টেস্ট দিই না। এখন ভাইয়া তুমি হয়তো ইয়ার ফাইনাল পরীক্ষার আগে কথা ভাবছো, ভাই ইয়ার ফাইনাল পরীক্ষার আগে মডেল টেস্ট কই দিব?
একটা টেস্ট পেপার কিনো ভাইয়া, টেস্ট পেপার কিনে জাস্ট 3 ঘন্টা বসে জাস্ট পরীক্ষাটা দাও, তুমি দেখবা তোমার ম্যানেজমেন্ট হচ্ছে, তুমি কোথায় ভুল করতেছো এগুলো জানবা। সো মডেল টেস্ট দেওয়ার মাধ্যমে কিন্তু তুমি তোমার ভুলগুলোকে শুধরাতে পারবা। তোমার ভুলগুলো হলে তুমি ওই জিনিসগুলো আরও বারবার করে পড়তে পারো। সাপোজ ধরো তোমার রাইট ফর্ম ভাবে অনেক ভুল হচ্ছে, তুমি রাইট ফর্ম ভাবে আরও কয়েকটা সলভ করলা। তোমার যদি মনে করো যে না ভাই আমি ফিজিক্সের এই দুইটা চ্যাপ্টারের ম্যাথ আমি পারি না, বলবিদ্যার ম্যাথটা পারি না, তাহলে বলবিদ্যার ম্যাথ কিছু তোমাকে বেশি সলভ করতে হবে। বা তুমি হিসাব বিজ্ঞানের কোনো একটা চ্যাপ্টার পারো না, সেটা তোমাকে বেশি করে সলভ করতে হবে। আর্টসের ক্ষেত্রে যদি এমন একটা টপিক থাকে, সেটা যেই টপিক সাবজেক্টটা তুমি বেশি পারতেছো না, ওই সাবজেক্টটা তুমি বেশি করে সলভ করবা। সো মডেল টেস্ট দেওয়ার মাধ্যমে নিজের প্রস্তুতিটাকে যাচাই করে নিতে হবে। সো এর জন্য কিন্তু যে কোনো ওয়ার্ল্ড কাপ খেলার আগে কিন্তু যত বড় টিমই হোক না কেন তারা প্রস্তুতি ম্যাচটা খেলে, সেটা যত ছোট টিমের সাথেই হোক। অস্ট্রেলিয়া দেখবা তোমার হচ্ছে ইউএসএর সাথে প্রস্তুতি ম্যাচ খেলতেছে, তাও খেলে। কেন খেলে? তাও যেন সবাই একটু ফিট হয়, সবাই যেন মাঠের সাথে প্রস্তুতি নিতে পারে যে আচ্ছা মাঠটা কেমন হবে, আমি কীভাবে বল করবো। সো এই জিনিসগুলো কিন্তু জানতে হয়। সো এর জন্য কিন্তু অনেক ভালোভাবে তোমাদের প্রস্তুতি নিতে হবে এবং মডেল টেস্ট দিতে হবে। সো HSC 25 এবং 26 ব্যাচের জন্য লাস্টে যে 5টা পয়েন্ট বললাম ভাইয়া, সো 5টা পয়েন্ট একসাথে এখানে আছে, আরেকবার দেখে নাও এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দাও, জানাই দাও। এই 5টা পয়েন্ট ভাইয়া ভুলে যেও না, এগুলো একটু সলভ করো। এগুলো করতে কিন্তু এক্সট্রা কিছু করতে হবে না, এগুলো করতে জাস্ট যেভাবে পড়তেছো পড়াটাকে একটু গুছিয়ে নিতে হবে, তাহলেই দেখবা তুমি A+ নিশ্চিত করতে পারবা ইনশাল্লাহ। যেহেতু অনেক সিরিয়াসলি পড়াশোনা করছোই, সো লাস্ট মুহূর্তেও যেন সিরিয়াসলি পড়াশোনা করে A+টা নিশ্চিত করতে পারো। আর এর জন্যই আমাদের কিন্তু এখানে HSC 25-26 ব্যাচের জন্য EEBI ব্যাচের কোর্স লঞ্চ হয়েছে এবং সামনেও লঞ্চ হবে। সো তোমরা যারা এখনও আমাদের HSC 2025 target A+ গ্রুপে এখনও যুক্ত হও নাই, ফ্রিতে যুক্ত হয়ে নিতে পারো। এবং একই সাথে যদি আমাদের কোর্স সম্পর্কে জানতে চাও, পেইড কোর্স সম্পর্কে আমাদের যে Hotline নাম্বার আছে, Hotline নাম্বারে কল করতে পারো, অথবা আমাদের আইএডুকেশন অফিসিয়াল ফেসবুক পেজে নক করে কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারো। আমি এখানে কোর্স সম্পর্কে কিছু বলছি না, বাট অবশ্যই কোর্স ভুলে যাও, বাট আগে যে 5টা পয়েন্টের কথা বলছি ভাই, সেগুলো অ্যাটলিস্ট ফলো করো। আর কোর্স নিয়ে যদি আরও কিছু জানতে চাও, আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে নক করে তুমি আরও বেশি ইনফরমেশন নিতে পারো। ধন্যবাদ সবাইকে।